একটু খেয়াল করে দেখেন।
কি রে, ও বিল না দিয়া কই যাইতেছে? এই, তুই কই যাস বিল না দিয়া? এ আশিক, ও বিল দিছে?
না, হয়তো বিল দেয় নাই।
বিল দেয় নাই?
আঙ্কেল, আমি কোত্থেকে টাকা দিব? আমার কাছে তো কোনো টাকা নাই।
কি, তোর কাছে টাকা নাই? তোর কাছে টাকা নাই তাহলে তুই খাইতেছিস কে? এ আশিক, এক কাজ কর, ওরে দিয়ে থালা বাসন মাজা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি করাইতাছি।
আঙ্কেল, আমি একটা কথা কইতাম।
কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার কাজ আছে।
আঙ্কেল, আমি না ওই সময় আমার পেটে তো অনেক ক্ষুধা, আমি যদি দুগা ভাত খাইতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ, আমাকে দুগা ভাত খাওয়ার ব্যবস্থা করে দাও, আমি ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারছি না। কি ব্যাপার, আঙ্কেলে সব ভাত খাইলো না? আচ্ছা, আমি একটা কাজ করি, আমি ওই ভাতগুলো যা খেয়ে ফেলি। কেউ দেখার আগে ভাতগুলা খেয়ে ফেলি।
কি বলিস, তুই ওই সময় এঠো ভাত খাইছো আর অথচ আমাকে বললি না কেন? আমি শুধু শুধু তোরে দিয়ে আর কতগুলো কাজ করাইলাম।
আঙ্কেল, আপনি তো আমাকে বলার সুযোগ দেন নাই।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া। এ আশিক, ওরে পেট ভইরা ভাত দে। যা, পেট ভইরা ভাত খাইয়া তারপরে যাইস।
এই যে তোমার ভাত, আর কিছু লাগলে আমারে জানাও। হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আমার কিছু লাগলে আপনাকে আমি বলবো না।
আল্লাহ, আমি না বুঝা ছেলেটা দিয়ে কতগুলো কাজ করাইলাম। আমি যদি জানতাম তাহলে হয়তো এতগুলো কাজ করাইতাম না। আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও।